নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি মায়ের কাছ থেকে শেখা মেটে ও চর্বি দিয়ে এঁচোড়ের রেসিপি। এই রেসিপি বানাতে নিয়ে নিয়েছি খাসির মেটে ও চর্বি। বন্ধুরা, আপনারা শুধু চর্বি দিয়ে রেসিপিটি বানাতে পারেন। দিদি যেহেতু চর্বি থেকে মেটেটাই নিয়ে এসেছে বেশি, তাই আমি এটা দিয়ে করে নেব আজকে। বন্ধুরা, আমি এঁচোড় ও আলুটাকে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এই রেসিপি বানাতে নিয়েছি দুটো পেঁয়াজ, যেটা কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, নিয়েছি আদা, পরিমাণ মতো হলুদ, নুন, আর ফোড়নের জন্য নিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারুচিনি, দুটো তেজপাতা, আর নিয়েছি মিট মশলা। আমি এগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে তাতে আদা, রসুন ও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কুচি। এবার ওভেনে পাত্রে তেল গরম হলে সেদ্ধ করা এঁচোড় ও আলুটা ভেজে তুলে নেব। কড়াতে আবারও তেল দিয়ে সামান্য চিনি দিয়ে দেব কালারের জন্য। এবার এতে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে কিছুটা চর্বি দিয়ে দেব। বন্ধুরা, চর্বি তেলে দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। চর্বিটা একটু নেড়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সামান্য হলুদ দেব। বন্ধুরা, আমার চ্যানেলের সকল নতুন কিংবা পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সকলেই এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি আরও নতুন নতুন রেসিপির ভিডিও বানানোর উৎসাহ পাবো। ভালোভাবে পেঁয়াজটা ভাজা হলে পেস্ট করা মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে মেটে ও চর্বিগুলো দিয়ে দেব। এবার এতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে কষে নেব ঢাকা দিয়ে দিয়ে।
বন্ধুরা, আমি এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মায়ের সমস্ত রান্নাই আমার কাছে ছিল অমৃত সমান। আমার মায়ের হাতের রান্নার স্বাদই ছিল আলাদা। আমার মার সব রকম রান্নাই আমার কাছে খুব ভালো লাগতো। এই সময় আমাদের কাছে এঁচোড় হলে মা বাবাকে বলতো, বাজার থেকে চর্বি নয়তো মেটে নিয়ে আসো, এঁচোড় দিয়ে রান্না করব। আর বন্ধুরা, আমার মায়ের কাছে শেখা এই এঁচোড়ের রেসিপি। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার মায়ের গল্প করতে করতে এদিকে আমার মশলা কষা হলে এর মধ্যে ভেজে রাখা এঁচোড় ও আলুটা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে কেটে রাখা টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আবারও কষে নেব। ভালো মতো কষা হলে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এঁচোড় ও আলু আগে থেকে সেদ্ধ করা রয়েছে, সেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এবারেতে গরম মশলা গুঁড়ো ও ঘি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে রেডি আমার চর্বি ও মেটে দিয়ে এঁচোড়ের রেসিপি। বন্ধুরা, আমার আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে বন্ধু বা আপনজনদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক অবশ্যই করবেন। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ রেসিপি দেখার জন্য আজই Nibedita kitchen সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি দেখতে। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, পুষ্টিযুক্ত খাবার খেয়ে সর্বদা সুস্থ থাকবেন।